কোন নাউনের শুরুতে যদি আলিফ লাম আসে তাহলে সেই একই নাউনের শেষে কোনোভাবেই তানবিন হবে না। এটাই ইউনিভার্সাল ট্রুথ, এটাই কি চিরন্তন সত্য। এখানে এর মধ্যে কোনো কি নাই, মিথ্যার লেশ মাত্র নাই। তাহলে আলিফ লাম থাকলে শব্দের শেষে কি হবে না? তানবিন হবে না।
তানবিন হবে না।
এখন প্রশ্ন হলো, আমরা গত ক্লাসে যেটা পড়েছিলাম হুরুফে শামসি হুরুফে কমারি, এটা কেন পড়েছিলাম? এটা পড়ার কারণ হলো আলিফ লাম কিন্তু যে কোনো শব্দের আগেই আসতে পারে, এর কোনো কি নাই, ব্যারিয়ার নেই। আলিফ লাম আসার ক্ষেত্রে কোনো ব্যারিয়ার আছে নাকি যে এই শব্দের আগে আলিফ লাম আসতে পারবে না, ওই শব্দের আগে আলিফ লাম আসতে পারবে? ব্যারিয়ার নেই। বরং একটা জিনিস, একটা ব্যারিয়ার আছে, কোনো ব্যক্তির নামের আগে আলিফ লাম প্রয়োজন হয় না, কারণ ব্যক্তি নিজেই কি ডেফিনিট, সেখানে আর আলিফ লাম দিয়ে ডেফিনিট করার প্রয়োজন হয় না। তারপরেও আমরা পড়েছি শামসি কমারি, এর কারণ হলো এই যে যে আল, প্রথম অংশ আল, আল, এই আলের পরে যে অক্ষরটা আসবে সেটা হয় শামসি আসবে, না হয় কমারি আসবে। শামসি অক্ষর কি কি বলেছিলাম? তা, সা, দাল, জাল, র, জা, সিন, শিন, স, দ, ত, জ, লাম এবং নুন।
সিন শিন
আর কমারি অক্ষর হলো এই চোদ্দটার বাহিরে যে চোদ্দটা, ওই চোদ্দটা কি কমারি। এখন দেখেন এই শামসি অক্ষরের আলিফ লামের পরে যদি শামসি অক্ষর আসে, খেয়াল করেন এখানে কিন্তু খুবই মনোযোগ দরকার। আলিফ লামের পরে যদি কি আসে? শামসি অক্ষর। যেমন এখানে তা, তাটা কিসের অক্ষর?
শামসি অক্ষর।
শামসি অক্ষর। মনে রাখবেন যখন আলিফ লামের পরে শামসি অক্ষর আসবে তখন লামটা উচ্চারিত হবে না। যেমন এখানে আপনি কি বলবেন? আত্তিলমিজু, আত্তিলমিজু। এখানে কি লাম আছে, তারপরে কি লাম কি বলছেন?
জু।
বলছেন না। তারপরে দেখেন এখানে তটা কিসের অক্ষর?
এটা কমারে না ইয়া
শামসি অক্ষর।
শামসি, শামসি,
শামসি।
শামসি।
শামসি অক্ষর। কারণ ওই যে তাসা, দাল, জাল, রজা, সিন, শিন, সদ, দ, ত, জ।
ত
এখানেও কি দেখেন লামটা উচ্চারিত হবে না, কি বলতে হবে? আত্তিফলু। লামটা উচ্চারিত হচ্ছে না কিন্তু।
আতিফ।
আবার দেখেন রটা কিসের অক্ষর?
রাও শামসি।
এটাও শামসি।
এটাও শামসি অক্ষর, এই জন্য কি হবে?
শামসি।
আর রজুলু, কি হবে? আর রজুলু।
আর রজুল।
আর
রাজুলু।
এবার দেখেন ঝা, ঝাটা কি অক্ষর?
এটাও
শামসিয়া।
শামসি অক্ষর,
এটাও
শামসিয়া।
তাহলে কি হবে?
শামসি।
আজ জাহরাতু, আজ জাহরাতু। সিন, সিনটা কি অক্ষর?
শামসি।
শামসি, তাহলে কি হবে?
শামসি।
আস-সাআতু। তার মানে শামসি অক্ষরের উপরে কিন্তু সবসময় তাসদিদ আসবে অথবা তাসদিদ দিতে হবে।
আসা।
যদি সে ভুল করে যদি না আসে, যদি সেটা ভুল করে না আসে তাহলে কি আপনার তাসদিদটা কি করতে হবে?
দিতে হবে।
দিয়ে পড়তে হবে।
দিতে হবে। যেমন অনেক সময় আমরা কি করি, একজন ব্যক্তি মসজিদে নামাজ পড়তে যাবে, মাথায় টুপি নাই, আপনার পকেটে একটা টুপি থাকলে কি বলেন, ভাই আমার টুপিটা নেন আপনি মাথায় দেন। তো ওই রকম শামসি অক্ষরে কি দিতে হবে?
হুম হুম।
তাসদিদ দিতে হবে। তাসদিদ তো অনেকটা টুপির মতোই নাকি?
জি ওস্তাদ।
জি।
হ্যাঁ, গোল।
আচ্ছা ওস্তাদ, ওস্তাদ একটা প্রশ্ন, এই যে শামসি, এটাকে মুখস্থ করার কোনো মানে কোনো সহজ উপায় আছে?
আমি হ্যাঁ বলবো, আপনি প্রশ্ন শুনলাম, উত্তর দিব ইনশাল্লাহ শেষে।
সহজ নিয়ম?
এরপরে দেখেন কাপ, কাপটা কি অক্ষর?
জি।
কমারি।
কমারি অক্ষর,
এটা
কামারি।
কমারি অক্ষর, কারণ ওই চোদ্দোর মধ্যে কিন্তু কাপ নাই, এই জন্য দেখেন এখানে কিন্তু অবশ্যই লামকে সাকিন দিয়ে পড়তে হবে। তাহলে কি হবে?
আল
আল কিতাবু।
আল কিতাব।
আল কামারি, আল কিতাবি।
কিতাব।
আল কিতাব।
তারপর দেখেন কফ, এটাও কিন্তু কমারি অক্ষর, এই জন্য লামে সাকিন দিয়ে আল কলামু বলতে হবে, এখানে কিন্তু লামকে বাদ দিয়ে পড়ার সুযোগ নাই।
কমারি অক্ষর।
তারপরে দাররাজাতুন, দালটা কিসের অক্ষর?
আল কলম।
শামসিয়া।
শামসি অক্ষর।
শামসি, মাশাআল্লাহ। এখানে কিন্তু লাম আর পড়ার সুযোগ নাই, সরাসরি দালে পড়তে হবে তাজদিদ দিয়ে। আদ-দাররাজাতু, নুনটা কিসের অক্ষর?
এটাও
শামসি।
শামসিয়া।
এটা শামসি।
শামসি অক্ষর।
শামসি।
এখানেও নুনটাকে কি করতে হবে? তাজদিদ দিয়ে পড়তে হবে, লামটাকে পড়ার কোনো সুযোগ নাই।
পড়তে হবে।
নাই।
তাহলে আমরা কি জানলাম? যে যে কোনো নাউনকে আলিফ লাম দিয়ে ডেফিনিট করা যায় বটে, কিন্তু সকল নাউনের আলিফ লামের লামটাকে পড়া যায় না। যখন আলিফ লামের পরে শামসি অক্ষর আসবে তখন লাম পড়া হবে না, কিন্তু আলিফ লামের পরে যখন কমারি অক্ষর আসবে তখন লামটাকে অবশ্যই পড়তে হবে।
করতে হবে।
এবার আমরা বলেছি, আপনি মনে হয় গত ক্লাসে ছিলেন না, আপনার ইয়াসমিন হাসান আপা খুবই অনিয়মিত হয়ে গেছেন, আপনার জন্য কুরআনিক গ্রামার ক্লাসে আপনার থাকাটা জরুরি ছিল, কিন্তু আপনি জানি না আপনি কেন ক্লাসে রেগুলার থাকেন না।
জি।
তা এইখানে দেখেন এই শামসি অক্ষর হচ্ছে চোদ্দটা, তা সা পাশাপাশি, এরপরে দাল থেকে নিয়ে জ পর্যন্ত সিরিয়াল, দাল জাল র ঝা সিন শিন সদ দ ত জ, এখানে দশটা অক্ষর।
জি।
আর তা সা হচ্ছে দুইটা, বারোটা। আর লাম এবং নুন এই দুইটা মিলে চোদ্দটা অক্ষর হলো শামসি, বাকি চোদ্দটা হলো কি কমারি।
কমারি।
কামারি।
আপনারা তো এইগুলোর আরবি জানেন, কিতাবের আরবি জানেন, বই, কলামের আরবি জানেন, কলম। দাররাজাতুন মানে জানেন কিনা? দাররাজাতুন মানে কিন্তু বাইসাইকেল,
দার
সাইকেল।
বাইসাইকেল।
বাইসাইকেল। নাফিজাতুন মানে একটা জানালা। তাহলে এইগুলোকে আলিফ লাম দিছে কি? আল কিতাবু, আল কলামু, আদ-দাররাজাত। এখানে কিন্তু আদ হয়ে গেছে, আদ, কারণ আন-নাফিজাতু, এখানে কিন্তু নুনটা কি শামসি অক্ষর।
আদ-দারওয়াজা।
এইটা হচ্ছে আমরা মূলত পড়েছি। দেখবেন অনেক সময় কুরআনে বা আরবির মধ্যে এ ধরনের কেস থাকে। এবার আমরা চলে যাব বাক্যের মধ্যে, পড়ার মধ্যে। হাযা কিতাবুন, এটা একটা কি?
বই।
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 এই হাজাটাকে বলা হয় ইসমুল ইশারা। কি বলা হয়?
ইসমুল
ইসমুল ইশারা।
ইসমুল ইশারা মানে হচ্ছে ইঙ্গিত সূচক বিশেষ্য, বা ইংরেজিতে যেটাকে আমরা বলি demonstrative pronoun. Demonstrative pronoun অর্থাৎ ইঙ্গিত সূচক অব্যয়।
pronoun.
ইংরেজিতে কিন্তু নাউন না, ওটাকে প্রোনাউন বলা হয়। ইংরেজিতে কি বলা হয়? প্রোনাউন বলা হয়। বুঝতে পেরেছেন? ওটা অব্যয় না, এটা হচ্ছে সর্বনাম, ইঙ্গিত সূচক সর্বনাম ইংরেজির নিয়মে আর কি, ইংরেজির অর্থে আর কি। আরবি অর্থে হলো ইঙ্গিত সূচক বিশেষ্য।
বিশেষ
বুঝতে পেরেছেন?
জি।
জি।
এরপরে দেখেন হাজা, এইটা হচ্ছে সাবজেক্ট, কিতাবুনটা হলো কি?
হাজা
নাউন।
প্রেডিকেট।
না না,
প্রেডিকেটেড।
না, নাউন।
কিতাবুন নাউন, জাদিদুনটা হলো অ্যাডজেক্টিভ,
অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ।
কিতাবটা হলো মাউসুফ, জাদিদুনটা হলো সিফাত।
সিফাত।
কিতাবুন হচ্ছে মাউসুফ। কিতাব মাউসুফ কাকে বলে? যার দোষ গুণ বর্ণনা করা হয় সে হলো মাউসুফ। যার দোষ অথবা গুণ বর্ণনা করা হয় তাকে তাকে কি বলে?
মাউস।
মাউসুফ।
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 আর দোষ বা গুণ হলো সিফাত।
সিফাত। গুণ।
সিফাত মানে কিন্তু দোষ বা গুণ। তাহলে দোষ বা গুণটা হলো সিফাত, আর যার দোষ গুণ বর্ণনা করবেন সে হলো মাউসুফ।
মাউস।
মাউসুফ।
মাউসুফ।
ক্লিয়ার সবাই?
জি।
তো এখানে এই এই দুইটা হলো যৌগিক শব্দ, এই দুইটা মিলে কিন্তু প্রেডিকেট, আর হাজাটা একাই সাবজেক্ট। যেমন আমরা অনেক সময় বলি যে this is a new book, এটা একটা নতুন বই। তখন আমি যদি বলি দিসটা কি, তখন আপনি বলবেন দিসটা তো সাবজেক্ট, নিউ বুকটা হলো কি?
সাবজেক্ট।
প্রেডিকেট।
প্রেডিকেট।
তা ওইরকম আরবিতে ওরকম সাবজেক্টটা একক শব্দ হতে পারে, প্রেডিকেটটাও একক শব্দ হতে পারে, সাবজেক্টটা ডাবল যৌগিক শব্দ হতে পারে, প্রেডিকেটটাও যৌগিক শব্দ হতে পারে। বুঝতে পেরেছেন?
তারপরে দেখেন আল, এখানে আল কিতাবু জাদিদুন, আল কিতাব, এখানে আরেকটা নিয়ম বলবো, মনে রাখার চেষ্টা করবেন।
হুম।
এই আরবিতে সাবজেক্টটা কিন্তু ডেফিনিট হওয়ার নিয়ম বললাম।
আর সাবজেক্টটা ডেফিনিট হয়।
আরবিতে সাবজেক্টটা কি হওয়া নিয়ম কি? ডেফিনিট হওয়া।
ডেফিনেট, ডেফিনেট,
ডেফিনেট হওয়া।
আরবিতে সাবজেক্টটা ডেফিনিট হওয়া হচ্ছে নিয়ম, কিন্তু ইনডিফিনিট যে সাবজেক্ট হতে পারবে না এটা বলা হয়নি কোথাও, কিন্তু নিয়ম হচ্ছে কি হওয়া? ডেফিনিট হওয়া।
ডেফিনেট হওয়া।
যেমন দেখেন এখানে আল কিতাবু, কিতাব শব্দটা কিন্তু সাবজেক্ট, তাহলে এটা কিন্তু আলিফ লাম দিয়ে কি করা হয়েছে?
নির্দিষ্ট,
definite, <clears throat>
নির্দিষ্ট করা হয়েছে। এখানে লামটা পড়লাম কেন? কারণ কাপটা হলো কমারি অক্ষর।
কমারি কমারি
হ্যাঁ, তাহলে আল কিতাবু জাদিদুন, বইটি নতুন, the book is new.
New.
new,
এখানে দা বুক যেটা, এটা হলো সাবজেক্ট। এখন আপনি প্রশ্ন করতে পারেন তাহলে হাজাটা কি ডেফিনিট? হাজা কিন্তু ডেফিনিট। হাজাটা কি ডেফিনিট।
ডেফিনেট,
ডেফিনেট।
যেমন আপনি যদি বলেন এই যে এই লোকটা, এই যে এই this man, এই দিসটা কি আপনাকে নির্দিষ্ট করে দিচ্ছে না?
জি,
জি।
যে
হাজার মানেই তো দিস,
জি।
ঠিক না? এই জন্য সকল সর্বনাম কিন্তু ডেফিনিট। সকল সর্বনাম কি ডেফিনিট।
ডেফিনেট।
ডেফিনেট,
যেমন ইংরেজিতে হি, হিটাও কিন্তু ডেফিনিট,
ডেফিনেট।
যে
বুঝতে পেরেছেন? তাহলে আল কিতাবু জাদিদুন, বইটি নতুন। আল কিতাবু কাবিরুন, বইটি বড়।
বড়,
কাবিরুন মানে কি? বড়।
বড়,
আল কিতাবু জামিলুন, বইটি সুন্দর।
বড়।
খুব সুন্দর,
সুন্দর,
বইটা কি সুন্দর।
সুন্দর।
সুন্দর,
সুন্দর।
এখন দেখেন কিতাব শব্দটা কিন্তু এখানে কিতাব শব্দটা কিন্তু মাস্কুলিন, এই জন্য এখানে হাজা ব্যবহার করা হয়েছে। এইখানে মাদ্রাসাতুন শব্দটা কিন্তু ফেমিনিন, আলামত কি? গোলতা।
গোলতা।
গোলতা,
ফেমিনিনের আলামত কি মাদ্রাসাতের মধ্যে?
গোলতা।
গোলতা।
গোলতা,
এই জন্য এখানে কিন্তু দেখেন এটার পূর্বে কিন্তু ফেমিনিন সর্বনাম আনা হয়েছে।
হাজিহি।
তাহলে হাজিহি মাদ্রাসাতুন, এটা একটা কি? বিদ্যালয়।
বিদ্যালয়,
বিদ্যালয়।
বিদ্যালয়।
হ্যাঁ, তারপরে হাজিহি মাদ্রাসাতুন সগীরাতুন, এটা একটি ছোট
ছোট বিদ্যালয়,
ছোট বিদ্যালয়।
বিদ্যালয়। মাদ্রাসাতুনটা হলো নাউন, সগীরাতুনটা হলো অ্যাডজেক্টিভ। মাদ্রাসাতুনটা হলো মাউসুফ, সগীরাতুনটা হলো সিফাত। মাউসুফ সিফাত মিলে হলো প্রেডিকেট হাজিহি সাবজেক্টের।
এরপরে এবার এই মাদ্রাসাটাকে আবার কি করে ফেলেছে? আলিফ লাম দিয়ে ডেফিনিট করেছে। দেখেন এই মিমটা কিন্তু কমারি, এই জন্য এখানে
Definite.
কমারি।
কি বলবো আমরা? আল মাদ্রাসাতু, আল মাদ্রাসাতু সগীরাতুন। এখানে মাদ্রাসা যেহেতু আপনার সাবজেক্ট, সগীরাতুনটা কিন্তু প্রেডিকেট, আর সাবজেক্ট এবং প্রেডিকেটের মধ্যে দুইটা মিল থাকতে হয়, একটা হলো নাম্বার আর একটা হলো জেন্ডার।
Gender.
কি মিল থাকতে হয়?
Number
Number, gender.
Number আর একটা জেন্ডার।
নাম্বার এবং জেন্ডার।
Gender.
Gender.
এখানে দেখেন আল মাদ্রাসাতু সিঙ্গুলার, সগীরাতুনটা সিঙ্গুলার, আল মাদ্রাসাতু ফেমিনিন, সগীরাতুনটাও ফেমিনিন।
Feminine.
এরপরে দেখেন আল মাদ্রাসাতু জামিলাতুন, বিদ্যালয়টি সুন্দর।
Jamila.
আল মাদ্রাসাতু কদিমাতুন, মাদ্রাসা বিদ্যালয়টি
পুরাতন। পুরাতন।
পুরাতন।
পুরাতন।
পুরাতন।
পুরাতন, বিদ্যালয়টা কি পুরাতন।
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 তাহলে আমরা এই পর্যন্ত আজকে রাখবো, কারণ আগামী ক্লাসে হবে জালিকা থেকে ইনশাল্লাহ। জালিকা মানে হচ্ছে ওই, আর হাজা হাজিহি মানে হলো এই। হাজা হচ্ছে পুরুষ বাচকের জন্য, হাজিহি স্ত্রীবাচকের জন্য।
হ্যাঁ।
প্লুরাল।
স্ত্রীবাচকের জন্য।
আরেকবার পড়াই পড়ে দিচ্ছি আমি। হাদা কিতাবুন, এটা একটা বই। হাদা কিতাবুন জাদিদুন, এটা একটা নতুন বই। আল কিতাবু জাদিদুন, বইটি নতুন। আল কিতাবু কাবিরুন, বইটি বড়। আল কিতাবু জামিলুন, বইটি সুন্দর। তারপরে কি? হাদিহি মাদ্রাসাতুন, এটা একটা বিদ্যালয়। হাদিহি মাদ্রাসাতুন সগীরাতুন, এটা একটা ছোট বিদ্যালয়। আল মাদ্রাসাতু সগীরাতুন, বিদ্যালয়টি ছোট। আল মাদ্রাসাতু জামিলাতুন, বিদ্যালয়টি সুন্দর। আল মাদ্রাসাতু কদিমাতুন, বিদ্যালয়টি পুরাতন।
বিদ্যালয় পুরাতন।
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 এটা পড়া থাকবে আগামীকাল, কিন্তু আমি পড়া জিজ্ঞেস করে তারপরে সামনে যাবো ইনশাআল্লাহ।
পুরাতন।